নমস্কার, ডিবিসির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুকে আমার ভিডিওতে স্বাগত জানাই। আমি রিমা, অনেক দিন পর চলে এসেছি তোমাদেরকে ডিবিসির কিছু কালেকশন দেখাবো বলে। তোমরা সঙ্গে থেকো এবং কালেকশনগুলো দেখো। এবং আমার কাছে যে কালেকশনগুলো আজকে আছে, যেগুলো তোমাদেরকে দেখাবো, সেগুলোর ওপরে কিন্তু একটা ডিসকাউন্ট তোমরা কিন্তু পাবে এবং অনেকটা কম রেঞ্জের মধ্যে তোমরা শাড়িগুলো কিন্তু অ্যাভেল করতে পারবে। তো তোমরা সঙ্গে থাকো এবং ভিডিওটা দেখো, ঠিক আছে? আমার ফার্স্ট কালেকশন আমি দেখানো শুরু করছি। প্রথম দেখো একটা শিফন জর্জেটের ওপরে কালেকশনটা দেখাচ্ছি। একটা শিফন জর্জেটের ওপরে কালেকশনটা তোমাদেরকে দেখাচ্ছি। ভীষণ সুন্দর একটা রেড কালারের ওপরে। এটা কিন্তু একদম যে রেড তাও নয়, এটা কিন্তু একটু কালচে রয়েছে, তো তার উপরে কিন্তু জরির কাজ যাচ্ছে, ঠিক আছে? জরির কাজ যাচ্ছে। দেখো ভীষণ সুন্দর, খুব সুন্দর একটা কালেকশন। এবং রেড কালারটা পার্সোনালি আমার খুব প্রিয়, তো রেড যেই পরুক না কেন খুব ভালো লাগে। বিয়েবাড়ির সিজনে তোমরা কিন্তু এই কালেকশনগুলোর সাথে যেতে পারো। খুব সুন্দর কালেকশন এগুলো, খুব ভালো লাগে পরলেও। আর সফট, ভীষণ সফট, সহজে ক্যারি করা থাকে, যার করতে পারা যায়। যারা ইয়াং, যারা মনে করছো যে শাড়ি পরবে বিয়েবাড়ির অকেশনে, তারা কিন্তু এগুলোর সাথে যেতে পারো, ঠিক আছে? এইগুলো কি বলতো, এইগুলো হচ্ছে সব সময়ের জন্য বিয়েবাড়িতে ভালো রকমভাবে ক্যারি করা যায়, খুব সহজে তাড়াতাড়ি পরে নেওয়া যায়। এবং পারিপার্শ্বিক অন্যান্য যে সাজগোজের ব্যাপারগুলো থাকে সেগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে শাড়িটা খুব তাড়াতাড়ি পরে নেওয়া যায়, ঠিক আছে? দেখো এই রকমভাবে কিন্তু পাড়টা আসছে, এরকম পুরোটা জরির কাজ রয়েছে, তার সাথে মতির কাজ রয়েছে। দেখো ভীষণ সুন্দর। এগুলো কিন্তু সারা শাড়িটার ভেতরে ভেতরে এই কাজগুলো যাচ্ছে, আর এইটা কিন্তু পাড়ে যাচ্ছে, আর এইটাও দেখো আঁচলে যাচ্ছে, ঠিক আছে? এই রকম ভাবেই পুরো শাড়িটা কিন্তু যাচ্ছে। এবার আমি ব্লাউজ পিস তোমাদেরকে দেখিয়ে দেবো, এটার ব্লাউজ পিস দেখিয়ে দেবো তোমাদেরকে। ব্লাউজ পিসটা দেখো এই রকম ভাবে যাচ্ছে, এইটা ব্লাউজ পিস যাচ্ছে, ঠিক আছে? এটা ব্লাউজ পিস যাচ্ছে। এটা কিন্তু তোমাদের কাছে ভিডিওতে কি আসছে, কালারটা ঠিক এক্স্যাক্ট আসছে কিনা বলতে পারবো না। হ্যাঁ, যদি তোমরা মনে করো এই ধরনের কালেকশনগুলো নিতে চাও তাহলে শপে অবশ্যই এসো। এই ডিসকাউন্ট অফারটা পাওয়ার জন্য তোমাদেরকে সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে অ্যাভেল করতে হবে। এখানে যে ডিসকাউন্ট অফারটা আমি দিচ্ছি অনলাইনের মাধ্যমে, সেটা কিন্তু এর ডিসকাউন্টটা পেতে গেলে তোমাদেরকে কিন্তু অবশ্যই সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে আসতে হবে, তবেই তোমরা এই আজকে যে রেটটা আমি শাড়িগুলোতে দেব সেই রেটটা কিন্তু ওই টাইমটাতেই পাবে। ওটা হ্যাপি টাইম হিসেবেও কিন্তু তোমরা হ্যাপি মানে হ্যাপি টাইম হিসেবেও কিন্তু তোমরা ধরতে পারো। আর ওই টাইমটাতেই কিন্তু অনলাইনে যেটা দিচ্ছি অফার, এটা আজকের জন্য শুধু অনলাইনে যারা কেনাকাটা করবে তাদের জন্যই অফারটা থাকবে। এই শাড়ির যে প্রাইসটা থাকছে সেটা কিন্তু অনলাইনে যারা পারচেস করবে তাদের জন্যই থাকছে, কিন্তু যারা অফলাইন কিনতে চাইছো তাদেরকে কিন্তু আসতে হবে সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে, সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে, ঠিক আছে? মাত্র তিন দিনের জন্যই অফারটা থাকবে, মাত্র তিন দিনের জন্য অফারটা থাকবে। আজকে শুরু হচ্ছে, তোমরা কিন্তু তিন দিনের জন্য অফারটা পাবে, ঠিক আছে? তো এটা দেখো শাড়িটা। আচ্ছা, এটার প্রাইসটাই আমি আসবো, তার আগের কালারগুলো আমি একটু দেখিয়ে দিই, তারপরে তোমাদেরকে আমি প্রাইসে চলে আসবো, ঠিক আছে? এটা তোমরা দেখে নিয়েছো, যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট নিয়ে অবশ্যই যোগাযোগ করো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারেই কিন্তু কেউ কলিং করবে না, যদি আমি বলে দেবো কলিং নাম্বারটা কি। আর হোয়াটসঅ্যাপের জন্য শুধুমাত্র seven nine zero eight double nine four five eight eight, এটা কিন্তু শুধুমাত্র হোয়াটসঅ্যাপের জন্যে, শুধুমাত্র হোয়াটসঅ্যাপের জন্য এই নাম্বারটা। কলিং নাম্বার কিন্তু অন্য হয়ে গেছে, কলিং নাম্বার হচ্ছে eight six zero nine seven one five one nine, eight six zero double nine seven one five one nine, eight six zero double nine seven one five one nine. যারা শপে এসে কেনাকাটা করতে চাইছো বা অন্য কিছু কোয়ারিজ আছে তারা কিন্তু যে কলিং নাম্বারটা বললাম তাতেই কিন্তু তোমরা কল করবে। আর যারা হোয়াটসঅ্যাপ, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যারা কথা বলতে চাইছো বা হোয়াটসঅ্যাপে শাড়ির বিভিন্ন রকম ডিজাইন দেখতে চাইছো বা এই আজকে যে আমি ভিডিওটা দেখাচ্ছি তাতে যে শাড়ি পছন্দ হচ্ছে সেগুলো হোয়াটসঅ্যাপে যে স্ক্রিনশটটা দেবে সেটা কিন্তু এই নাম্বারে দেবে, সেটা হচ্ছে seven nine zero eight double nine four five eight eight, seven nine zero eight double nine four five eight eight. এই নাম্বারে কিন্তু তোমাদেরকে এই শাড়িগুলোর জন্য কোয়ারির জন্য বা অন্য কোনো কোয়ারির জন্য হোয়াটসঅ্যাপ করতে পারবে। এটা কিন্তু কলিং নাম্বার নয়, এটা কিন্তু আগে কলিং নাম্বার ছিল, এখন কিন্তু কলিং নাম্বার নেই, ঠিক আছে? সরাচ্ছি। নেক্সট দেখো আরেকটা শাড়িতে চলে আসছি, খোলা।
ব্লাউজ পিসটা খুব সুন্দর একটা কালার, ঠিক গ্রিনিশ একটা কালার, কিন্তু গ্রিন ঠিক নয়, ঠিক আছে, ঠিক গ্রিন নয়, খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, দারুণ। একটু যারা আনকমন শাড়ি কালারের শাড়ি পরতে চাইছো হালকা শিফনের ওপর, তারা কিন্তু এই শাড়িটার সাথে যেতে পারো। খুব সুন্দর একটা শাড়ি, কালারটা দারুণ। আমি দেখাবো জরির কাজগুলো তোমাদেরকে দেখাবো, কিন্তু খুব সুন্দর দেখো, দারুণ, এত সুন্দর শাড়িটা। জাস্ট দেখো জরির কাজগুলো দেখো, এটা জরির কাজ যাচ্ছে, দেখো পুরোটা দেখো জরির কাজ যাচ্ছে, ঠিক আছে, পুরো শাড়িটা। এই যে ভেতরের যে পোর্শনটা দেখছো, এটা পুরোটাই কিন্তু জরির কাজ যাচ্ছে, ঠিক আছে। খুব হালকা, ভীষণ হালকা, আমি যে দেখাচ্ছি খুব সহজে এটা ক্যারি করা যাবে, খুব সহজে এটা ক্যারি করা যাবে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা শাড়ি, কালারটাও অসাধারণ, দুর্দান্ত শাড়ির কালারটা। যারা মনে করছো অবশ্যই কিন্তু এই শাড়িটার সাথে যেতে পারো। খুব সুন্দর কালার কম্বিনেশন, খুব হালকা ক্যারি করার জন্য। এখন ভারী শাড়ির থেকে হালকা শাড়ি যদি ক্যারি করতে পারো দুর্দান্ত লাগে, দেখতেও ভালো লাগে, আর পরলেও খুব হালকা। ব্লাউজ পিসটা দেখো, এই জারির কাজ দেখো, হাতে পড়বে এটা, আর এটা দেখো পিঠে দিতে পারো তোমরা, ঠিক আছে। আর এটা হচ্ছে খুব সুন্দর করে নিজেরা, এখন সবাই মোটামুটি ব্লাউজ বানানোর ব্যাপারে সচেতন, সবার কাছে বিভিন্ন রকম ডিজাইন রয়েছে, তো সেই রকম হিসেবে কিন্তু তোমরা এই শাড়িগুলো নিয়ে বানাতে পারো, ঠিক আছে। যারা টিনেজ রয়েছে, শাড়ি পরতে চাইছো, টিনেজাররা অবশ্যই শাড়িগুলোর সাথে যেতে পারো। খুব সুন্দর কালেকশন, দারুণ কালেকশন। দেখো এক্সিবিশনের জন্য অনেক কালেকশন বেরিয়ে যায়, সবগুলো দেখানো সম্ভব হয় না, তবে যতগুলো সম্ভব আমি যখনই পারি, সময় পারি, তখনই কিন্তু তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তবে অনেক দিন গ্যাপ হয়ে গেছে, প্রচুর গ্যাপ হয়ে গেছে। লাইভে আসার জন্য যে মানে প্রস্তুতি লাগে বা টাইম লাগে সেটা চট করে মানে সম্ভব হয় না। তো আর ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে যদি পৌঁছাই তাহলে ওটা সহজে মানে আমার আমার পক্ষে সম্ভব হয়, কারণ সময়টা ম্যাটার করে, সেই কারণের জন্যে সময় মতো ভিডিওটা করে তোমাদেরকে আমি দিয়ে দিতে পারি, ঠিক আছে। যদিও লাস্ট কিছু মাস হয়ে গেছে আমি ভিডিও ঠিকভাবে করতে পারিনি, তো আবার তোমরা আবার আবার সেইভাবেই কিন্তু ডিভিসিকে পাবে, অবশ্যই অনলাইনের মাধ্যমে পাবে, ঠিক আছে। যেভাবে তোমরা আগে দেখে এসেছো সেইভাবেই পাবে।
শুধু সঙ্গে থেকো, পাশে থেকো, ব্যাস, আর কিছু প্রয়োজন হবে না। নতুন নতুন কালেকশন অবশ্যই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? দেখো এটা একটা ইয়েলোর ওপরে, এটাও কত সুন্দর। এগুলো আনকমন, মানে রেড ডিস একটা ব্যাপারটা তো থাকেই সবসময়। রেড বাদে যদি তোমরা অন্য কিছু নিতে চাও অবশ্যই তোমরা কিন্তু এই শাড়িটার সাথে, এই সব শাড়ির সাথে কিন্তু যেতে পারো। ভীষণ সুন্দর কালেকশনটা দেখো, খুব সুন্দর, অসাধারণ বলতে গেলে, খুব সুন্দর। দেখো এইভাবে কিন্তু জিনিসটা আসছে। জরির কাজটা দেখো এইরকম ভাবে যাচ্ছে, এটা কিন্তু গোল্ডেন জরি দিয়েই কাজ, ইয়েলোর ওপরে, ভেতরেও এইভাবে করা আছে। পুরো কাজটা দেখো খুব সুন্দরভাবে যাচ্ছে। আর এইরকম ভাবে ছোট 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 জাস্ট স্টাইলের জন্য এরকম দেওয়া রয়েছে, ঠিক আছে? পুরো শাড়িটা দেখো খুব সুন্দর, দারুণ দেখতে। এর ব্লাউজ পিসটা তোমাদেরকে আমি দেখাই। এটা যাচ্ছে ব্লাউজ পিস, এটা যাচ্ছে ব্লাউজ পিস, এটা যাচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? এটা ব্লাউজ পিস যাচ্ছে। খুব সুন্দর একটা কালেকশন। আরেকটা গ্রিনের উপরে আমি কালেকশন দেখাই তোমাদের। আগে যেটা একটা দেখালাম ওই কাপড়েই, কিন্তু ডিজাইনটা আলাদা, ডিজাইনটা একদমই আলাদা, অন্যরকম ডিজাইন। খুব সুন্দর ডিজাইনটা কিন্তু দারুণ। দেখিয়ে দেবো ক্লোজ করে, ঠিক আছে? খুব সুন্দর, জাস্ট এইরকম ভাবে আসছে লুকসটা দেখো, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এই দেখো জারির কাজটা দেখো, এটা কিন্তু পাড়ে আর আঁচলে রয়েছে, আর ভেতরে ভেতরে কিন্তু এইরকম যাচ্ছে, ঠিক আছে? এই যে আঁচলে, আঁচলটা জাস্ট এইভাবে আসছে, ঠিক আছে? এইভাবে পুরো শাড়িটা কিন্তু যাবে, এইভাবে পুরো শাড়িটা যাবে। দারুণ দেখতে শাড়িটা। এর ব্লাউজ পিসটা আমি একবার দেখিয়ে দিই।
এইটা যাচ্ছে ব্লাউজ পিস, এইটা যাচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? এটা যাচ্ছে ব্লাউজ পিস। খুব সুন্দর একটা শাড়ি, কালার দারুণ, ঠিক আছে? এর আরেকটা লাস্ট আমি দেখাবো, দেখিয়ে তোমাদেরকে প্রাইসটা আমি বলবো। লাস্ট একটা নেভি ব্লুর ওপরে দেখাবো তোমাদেরকে, লাস্ট একটা নেভি ব্লুর ওপরে দেখাবো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিও, হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করো, সব রকম অ্যান্সার তোমরা পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপের জন্য seven nine zero eight double nine four five eight eight এই নাম্বারে করো। আর যদি কলিংয়ের দরকার হয় তাহলে eight six zero double nine seven one five one nine এই নাম্বারে করো, ঠিক আছে? দেখো নেভি ব্লুটা কত সুন্দর, দুর্দান্ত একটা শাড়ি, দেখো কত সুন্দর, পুরো নেভি ব্লু কালারের উপরে কাজটা কিন্তু, এই দেখো কাজটা দেখো, আর ভেতরটা পুরো এইরকম এইভাবে কিন্তু যাচ্ছে, ঠিক আছে? এবার আমি তোমাদেরকে দেখাই ব্লাউজ পিস। এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? এটা ব্লাউজ পিস। আর তোমাদের পছন্দ হলে অবশ্যই শাড়িটার সাথে যেতে পারো। দারুণ একটা কালেকশন, খুব সুন্দর একটা কালেকশন, ভীষণ ভালো। অবশ্যই তোমাদেরকে বলবো এই শাড়ির কালেকশনটার উপরে তোমরা যেতে পারো, খুব সুন্দর একটা কালেকশন, ঠিক আছে? এবার আসি এই শাড়িগুলোর প্রাইসের ব্যাপারে। এই শাড়িগুলোর প্রাইস যাচ্ছে হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ এই শাড়িগুলোর অফার প্রাইস যাচ্ছে হাজার পঞ্চাশ। যারা অনলাইনে বুক করতে চাইছো তিন দিনের মধ্যে অবশ্যই বুক করবে, তিন দিন টাইম দেওয়া হচ্ছে, এই মধ্যেই কিন্তু এই শাড়িটার প্রাইস, এই যেটা হাজার পঞ্চাশ রয়েছে সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে, এই প্রাইসেই তোমরা পেয়ে যাবে। আর যারা অফলাইনে আসতে চাইছো তারা শপে সন্ধ্যে সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত এই অফারটা তিন দিনের জন্য পাবে, ঠিক আছে? এই অফারটা তিন দিনের জন্য তোমরা কিন্তু পাবে, শুধুমাত্র রাতের ওইটুকুনি টাইমেই, সন্ধ্যাবেলার ওইটুকুনি টাইমেই কিন্তু তোমরা পাবে, ঠিক আছে? পরের কালেকশনে যাচ্ছি, একটা মাসলিনের ওপরে যাচ্ছে, খুব সুন্দর একটা সি গ্রিন কালারের ওপরে, একটা মাসলিনের ওপরে যাচ্ছে।
খুব সুন্দর একটা সি গ্রিন কালারের উপরে যাচ্ছে। এটা জারির কাজ নয়, সুতোর কাজ। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, দারুণ, খুব সুন্দর। পুরোটাই এইভাবেই যাচ্ছে, পুরো শাড়িটা, পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে। ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই। এটা যাচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? তোমরা অন্যভাবেও এটা ইউজ করতে, অন্যরকম ব্লাউজের সাথেও তোমরা এটা ক্যারি করতে পারো। খুব সুন্দর একটা শাড়ি, দারুণ। অন্য কিছু ব্লাউজের সাথে ক্যারি করলেও দেখতে দারুণ লাগবে। এটা যেহেতু এক পিসই রয়েছে আমার কাছে, কালারগুলো সব বেরিয়ে গেছে, তো এটা তোমরা স্টক ক্লিয়ারেন্সের শাড়ি হিসেবেও দেখতে পারো এই এর মধ্যে, ঠিক আছে? এটার জন্য তোমরা, এটার প্রাইস যাচ্ছে মাত্র হাজার টাকা, মাত্র হাজার টাকা এটার প্রাইস যাচ্ছে, শুধুমাত্র তিন দিনের অফারের মধ্যে। তোমরা যদি মনে করো অবশ্যই তোমরা এই শাড়িটার সাথে যেতে পারো এবং নিতে পারো, ঠিক আছে? এটা দিতে পারো, খুব সুন্দর শাড়ি, পুরোটা এইভাবে যাচ্ছে, ঠিক আছে? এরপরে নতুন কালেকশন, অনেক নতুন নতুন কালেকশন ঢুকবে, তো তার আগে এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারেন্স হিসেবেই তোমরা দেখতে পারো। সেই জন্য এগুলোর প্রাইস কিন্তু অনেকটা অনেকটা কিন্তু কম, অনেকটা কম। তো তোমরা কিন্তু শাড়িটার সাথে যেতে পারো। ভীষণ সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর কালার কম্বিনেশন, ঠিক আছে? এর পরের কালেকশনে চলে যাচ্ছি। একটা ভাগলপুরি তসরের উপরে দেখাচ্ছি। এটারও সেম, এটার একটা কালারই রয়েছে, তো সেই কারণের জন্যই আমি এগুলো স্টক ক্লিয়ারেন্সের হিসেবেই কিন্তু তোমাদেরকে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, দেখো ভীষণ সুন্দর শাড়িটা, কালারটা দারুণ, তুতে কালারের উপরে যাচ্ছে। এই শাড়িগুলো ভীষণ বড় হয়, খুব সুন্দর। জাস্ট একটা কালারই আমার কাছে রয়েছে, তো সেই কারণের জন্যই শাড়িটা তোমাদেরকে অনেক কমে আমি দেব। পুরো দেখো এরকম ভাবে যাচ্ছে, দেখো এটা হচ্ছে পাটটা আর ভেতরটা, পুরো শাড়িটা কিন্তু এরকম ভাবে যাচ্ছে, পুরো শাড়িটা।
পুরো শাড়িটা কিন্তু এইরকম ভাবে যাচ্ছে। খুব সুন্দর শাড়িটা। যদি বুক করতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি seven nine zero eight double nine four five eight eight. শুধুমাত্র হোয়াটসঅ্যাপের জন্য, এটা কলিংয়ের জন্য নয়, ঠিক আছে? আগে ছিল কলিংয়ের, এখন কলিংয়ের নয়। এখন তোমরা যেটাতে করবে কলিংয়ের জন্য সেটা হচ্ছে eight six zero double nine seven one five one nine, ঠিক আছে? শাড়িটা, এটার প্রাইস যাচ্ছে এইট হান্ড্রেড, এটার প্রাইস যাচ্ছে এইট হান্ড্রেড, এটার প্রাইস যাচ্ছে এইট হান্ড্রেড, ঠিক আছে? এটার প্রাইস যাচ্ছে এইট হান্ড্রেড, এটার প্রাইস যাচ্ছে এইট হান্ড্রেড। নেক্সট চলে যাচ্ছি কালেকশানে। এটা একটা অর্গানজার উপরে যাচ্ছে, খুব সুন্দর রেড কালারের উপরে। যারা নতুন বিয়ে হয়েছে তারা এটা অবশ্যই নিতে পারো, খুব সুন্দর হালকা, এবং যাদের ধারণা যে অর্গানজা বসে না, এটা তারা নিয়ে দেখতে পারো। কুচি হয় না, অনেকের নানান রকম ব্যাপার থাকে, তো এগুলো কিন্তু এই অর্গানজাটা কিন্তু ভীষণ সফট, ভীষণ সফট, ঠিক আছে? জাস্ট দেখো, এটা হচ্ছে আঁচল পোর্শন, আর এইটা হচ্ছে হোল বডি, পুরো বডি দেখো, পুরো বডি কলকাটা যাচ্ছে। ব্লাউজ পিসটাও খুব সুন্দর। এই দেখো, এইটা পাড়ে যাচ্ছে, এটা আঁচলে যাচ্ছে, আর ব্লাউজ পিসটা হচ্ছে জাস্ট এই দেখো, এটা হাতে পড়বে আর ভেতরে দেখো এই রকম ভাবে যাচ্ছে, ঠিক আছে? এটা ব্লাউজ পিস, খুব সুন্দর এবং হালকা, খুব সফট শাড়ি। এটার সাথে তোমরা কিন্তু যেতে পারো। এটার অফার প্রাইস যাচ্ছে বারোশো, এটার অফার প্রাইস যাচ্ছে বারোশো, ঠিক আছে? এটার অফার প্রাইস যাচ্ছে বারোশো। নেক্সট একটা মালবেরি ফ্লোরালে যাচ্ছে, এটা মালবেরি ফ্লোরালে যাচ্ছে। মালবেরি তোমরা একরকম পেয়েছো, কিন্তু এটা হচ্ছে ফ্লোরালের ওপরে যাচ্ছে, এটা ফ্লোরালের ওপরে যাচ্ছে। এই দেখো, এটা হচ্ছে আঁচল, এটা ফুল বডি, একটা পিঙ্কিশ লুক দেওয়া রয়েছে, ডুয়ালে আছে, খুব সুন্দর। পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে, পুরো শাড়িটা ভীষণ সুন্দর শাড়ি, ভীষণ সুন্দর আনকমন শাড়ি। এগুলো হিউজ হিউজ সেল হয়েছে, হিউজ সেল হয়েছে। এখন আমার কাছে শুধুমাত্র একটা মাত্র পড়ে রয়েছে, ঠিক আছে? এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিস আর আঁচল হচ্ছে এক, আর এটা হচ্ছে ভেতরের পোর্শন, ঠিক আছে? আর ফুল বডি হচ্ছে এই যে, পুরো বডিটা তোমার এইরকম ভাবে যাচ্ছে।
এটার প্রাইস যাচ্ছে হাজার পঞ্চাশ, এটার প্রাইস যাচ্ছে হাজার পঞ্চাশ। তোমরা অবশ্যই যার যেটা পছন্দ সেটা কিন্তু স্ক্রিনশট দাও, স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে? আমি আবারও নাম্বারটা বলে দিচ্ছি, যেটাতে তোমরা হোয়াটসঅ্যাপ করবে সেটা হচ্ছে seven nine zero eight double nine four five eight eight, আর যেটাতে তোমরা কলিং করতে পারবে সেটা হচ্ছে eight six zero double nine seven one five one nine এই নাম্বারে, ঠিক আছে? আর যদি তোমাদের কোনো রকম কোয়ারি থাকে ওই ফোন নাম্বারে ফোন করবে, হোয়াটসঅ্যাপও করতে পারো। তোমরা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলাম তাতেও হোয়াটসঅ্যাপ করতে পারো। এর মধ্যে যদি কোনো শাড়ি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আজকে আমি আর বেশি কিছু কালেকশন দেখাবো না। আবার এখন স্টক ক্লিয়ারেন্সের জন্য বেশ কিছু ভিডিও তোমাদের কাছে শেয়ার করব এবং প্রচুর শাড়ির আমি ভিডিও এইভাবে দিতে থাকবো, তোমরা আপডেট পেতে থাকবে। আর যদি কিছু প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, যে নাম্বারটা আমি বলে দিলাম। আর আমার শপের ঠিকানা হচ্ছে twelve by twenty Rabindranagar, Midnapore. আর অবশ্যই তোমরা কিন্তু যে টাইমটা বললাম সেই টাইমের মধ্যে আসার চেষ্টা করো, ঠিক আছে? আর আজকেই এই ভিডিওটা এই পর্যন্তই। আবার পরে ডিবিসির ভিডিও নিয়ে আবার আমি হাজির হব রিমা তোমাদের কাছে। নমস্কার।